নমস্কার বন্ধুরা, ত্রিপুরা অল আপডেটস চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমরা সবাই জানি যে merit list out হয়ে গেছে এসএসসি জিডির এবং স্কোরটা আমরা দেখতে পারছি না। কিভাবে আমরা স্কোরটা দেখতে পারবো এবং স্টেপ বাই স্টেপ আমি ফুল প্রসেস তোমাদের বলে দেব। চলো তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমরা গুগল ওপেন করে নেব, আমরা টাইপ করব এসএসসি। প্রথম যে ওয়েবসাইটটা আসবে ssc.nic.in, এই ওয়েবসাইটটা হলো আমাদের যে পুরনো ওয়েবসাইটটা ছিল এসএসসির, ওই ওয়েবসাইটটা আমরা ওপেন করে নেব। ওপেন করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি log in and password. Log in and পাসওয়ার্ডে click করে আমরা লগ ইন করে নেব। Registration number and password দেওয়ার পর একটা কোড এন্টার করতে হবে। তোমাদের এখানে আলাদা কোড আসতে পারে, তোমরা এন্টার করে নেবে। তারপর আমরা লগ ইন করে এই পোর্টালের ওয়েবসাইটে লগ ইন হয়ে যাব। দেখো, আমার নাম এসে পড়েছে প্রিয়া বিশ্বাস, এমন তোমাদেরও নাম এসে যাবে উপরে। তারপর আমরা রেজাল্ট অ্যান্ড মার্কে ক্লিক করব। ক্লিক করার পর সিলেক্ট এক্সামিনেশন, সিলেক্ট এক্সামিনেশনে আমরা কি সিলেক্ট করব? কনস্টেবল জিডি 2024। এটা সিলেক্ট করার পর আমাদের রেজিস্ট্রেশন নাম্বার অলরেডি এটার মধ্যে সাবমিট হয়ে যাবে। আমরা সাবমিট করে দেওয়ার পর আমাদের স্কোর আমাদের সামনে চলে আসবে। এখানে তোমরা সব দেখতে পারবে, ইন্টেলিজেন্স, তার জিকে, ইংলিশ, সবগুলোর মধ্যে কত কি পেয়েছো, তোমাদের নাম, date of birth, mother name সব কিছু এসে যাবে উপরে, এটা তোমরা দেখতে পাচ্ছ। আমাদের মধ্যে অনেকেই আছো যারা এখনও পর্যন্ত merit list download করতে পারোনি বা এখনও সার্চ করে দেখতে পারোনি যে তোমাদের নাম এসেছে কি না। অবশ্যই তোমরা যদি বলো, আমি এই বিষয়ে একটা ছোট একটা ভিডিও বানিয়ে দেবো তোমাদের সাহায্যের জন্য, মেরিট লিস্ট কীভাবে ডাউনলোড করতে হয়। এবং অনেকজনের সমস্যা হচ্ছে যে merit list download করে ফেলেছি, কিন্তু আমরা এতগুলো পেজের মধ্যে খুঁজে পাচ্ছি না আমাদের নাম বা রেজিস্ট্রেশন নাম্বার, বা সম্ভবও নয় এতগুলো পেজের মধ্যে খোঁজা। যদি তোমরা এরকম অসুবিধার সম্মুখীন হচ্ছ, তো তোমরা অবশ্যই জানাবে আমাকে কমেন্ট করে, আমি অবশ্যই তোমাদের জন্য একটা ভিডিও বানিয়ে দেব কিভাবে তোমরা মেরিট লিস্টে সার্চ করে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে বা নামটা দিয়ে সার্চ করে তোমরা এক ক্লিকের মধ্যে তোমরা জানতে পারবে তোমাদের মেরিট লিস্টে নাম এসেছে কিনা। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Bye bye.